একটা বয়সের পর প্রেম ভালোবাসা বিষয়টা অনেক কঠিন হয়ে যায়। শুধু সুন্দর চেহারা দেখে কারো প্রতি হুট করে ভালোবাসা চলে আসে না। তখন কাউকে পছন্দ করার আগে পরিবার, ব্যবহার, ক্যারিয়ার, ব্যক্তিত্ব আরও 100টা বিষয় মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। এত কিছু মিলিয়ে যদি তারপরেও কাউকে ভালো লাগে, জানতে পারবেন সেই মানুষটা সিঙ্গেল না। আর যদি সিঙ্গেল হয়, তাহলে হয়তো বা সে এখনও তার এক্সকে ভুলতে পারছে না। ফুচকা খেতে খেতে গলির মোড়ে কারো চোখে চোখ আটকে গিয়ে প্রেমে পড়ার বয়স আপনার শেষ। এখন আপনার মানুষের চেয়ে ফুল লতাপাতা বেশি ভালো লাগে। কারো সাথে 2 ঘন্টা কফি ডেটে যাওয়ার থেকে কোনো এক নীরব পরিবেশে দাঁড়িয়ে আকাশ দেখতে ভালো লাগে। এই বয়সে বোধহয় শুধু একটা কমফোর্ট জোন খোঁজে মানুষ, যেখানে একটু শান্তিতে থাকা যায়। উস্কো খুস্কো চুল, পুরনো জামা, সদ্য ঘুম থেকে উঠে ফুলকো লুচির মতো চেহারাটা নিয়ে যার সামনে নির্দ্বিধায় দাঁড়ানো যায়, যার কাঁধে মাথা রাখলে ক্লান্তি ফুরিয়ে যায়, যার কথা ভাবলে মনে শান্তি পাওয়া যায়। হয়তো একটা নির্দিষ্ট বয়স শেষে মানুষ এরকম কিছুরই প্রেমে পড়ে।